শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি শিখা, শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের ব্লগটা এই যে সকাল থেকেই শুরু করছি, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে সাড়ে ছটার মতো, আর আজকের দিনটা হলো বুধবার। তো এই যে সকালবেলা উঠে গেছিলাম সকাল ছটায়, উঠে তারপরে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিতে একটু বসেছিলাম বৃষ্টি দেখার জন্য। মানে বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা লাগে। তো একটু বসে নিয়েছিলাম, বসে তারপরে চলে এলাম আমার রান্নাঘরে, যেহেতু রান্না করতে হবে আর তাড়াতাড়ি করে রান্না না করে দিলে তো দেরি হবে এদিকে সকালের টিফিনটা। তো ভাবলাম আর বৃষ্টি দেখবো না, তো এই যে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে একটু সবজিটা বানালাম। আর আজকে টিফিনে সবজি বরবটি, কাঁচকলা আর বেগুন রান্না করছি। আলু দেবো না, কেননা তোমরা জানো আলু আমি মেশাই না সবজিতে, শাশুড়ি মা আলু খায় না বলে। তো যা হোক রান্নাটাকে তো বসিয়ে নিয়েছিলাম ওই পাশে, রান্নাটা বসিয়ে আর এইদিকে চাটাকেও ঢেলে নিচ্ছিলাম। চাটা অনেকখানি বানিয়ে রেখেছিলাম, তো বানিয়ে নিয়ে শ্বশুরমশাইকে দিয়ে নিয়েছিলাম আর এদিকে রেখে নিয়েছিলাম। তো ভাবলাম একটু আটাটা মাখার আগে চাটাকে খেয়ে নিই তাড়াতাড়ি করে, না হলে কি বলতো চাটা ঠান্ডা হয়ে যাবে। তো এই যে মেয়ের জন্য আর নিজের জন্য চাটা নিয়ে নিলাম। আর আজকে আমার বড় মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে, মানে আমার সঙ্গেই সকাল সকাল করে সবকটা আজকে উঠে গেছে। এমনি দিন কি বলতো নটা না বাজলে নটার আগে ওঠেই না, আর আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কেননা রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো, তো ওই যে সকালবেলা উঠে গেছে। তো যা হোক চাটা তো খেয়ে নিয়েছিলাম, চাটা খেয়ে আর এই পাশে আটাটাকেও মেখে নিচ্ছিলাম। আর আজকে বৃষ্টি তো পড়ছে সারাটা দিন, তো ওই যে ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। আর কাজের টাইমে বৃষ্টি পড়লে কী বলো তো তোমাদের দাদাভাইও কাজে যেতে পারছে না আজকে, মানে বৃষ্টি এত জোরে জোরে পড়ছে। আর এদিকে ঘড়িতে টাইমও হয়ে এসছে কাজে যাওয়ার জন্য, কিন্তু ওই যে বৃষ্টির জন্য বার হতে পারছে না কাজে যাওয়ার জন্য। তো যা হোক রান্নাটাকে তো আমি করে নিয়েছি। আর এই পাশে আমার মেয়েদেরকে বসিয়ে দিয়েছিলাম খাটে, মানে এবিসিডি অক্ষর সেই খেলনাগুলো, তো ওইগুলো নিয়ে খেলছিল দুই বোন এই পাশে খাটের মধ্যে। উঠে গেছে যেহেতু সকাল সকাল, তো ওদেরকে ওই পাশে খেলনা বসে আর আমি এই পাশে কাজ করছিলাম। তো ওই যে ওরা খেলা করছে, আর আমি মানে রুটিগুলো এদিকে নিয়ে নিচ্ছি শ্বশুর শাশুড়িকে দেবো বলে খাওয়ার জন্য। আর উনুনগুলো একবারে মানে খালি করে কড়াই টড়াইগুলো তারপরে মুছবো বলে। তো যা হোক এই যে দেখো শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে নিয়ে তারপর উনুনগুলো মুছে দিচ্ছি। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, তো এই যে ঘরেই কাজ করতে আছি। আর আজকে উনুনের কাছে খুব ভালোভাবে রুটিটা বানাতে পারলাম, মানে গরম লাগেনি, কেননা বৃষ্টি পড়ছে বাইরে বলে। আর অন্যদিন রুটি বানাতে আসলে তো মানে গরমে পুরো ঘেমে যায়, আর আজকে সেটা আর হয়নি। তো আজকে খুব ভালো লাগলো রুটিটা বানিয়ে।
তো যা হোক, রান্না বান্না তো করে নিয়েছিলাম, সবজি রুটি। আর এই পাশে দেখো মানে উনুন টুনুন মুছে নিয়েছিলাম। আর এবার বাসন কটা মাজবো, সেই মানে কত বৃষ্টি দেখো, মানে ঘর থেকেই বার হতে পারছি না। আর এই যে বাসন দরজার কাছে বসেছি মানে মাজতে, জল নিয়ে এসে গামলায়। আর এখন এখানে মানে ভিডিও করছে আমার বড় মেয়ে, তো এই যে ক্যামেরা মানে খুব নড়াচ্ছিল, ও ছোট তো ফোন ধরতেই পারছিল না, তো স্ট্যান্ড দিয়েও করতে পারছিলাম না। স্ট্যান্ড দিয়ে ভিডিও করলে তো ছোটো মেয়ে তুলে নিয়ে পালিয়ে যাবে বলে আর স্ট্যান্ডটা দিলাম না। তো ওই যে বড় মেয়ে হাত ধরে ভিডিওটা বানাচ্ছিল। তো যা হোক, এই যে দরজার কাছে বসে থালা কটা মেজে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মেজে তারপরে যে একবারেই গুছিয়ে রেখে নিলাম। না হলে কি বলতো বৃষ্টির মধ্যে সারা ঘর জল জল হয়ে গেছে, তো থালা বাসনগুলো সাইড করে না রাখলে না ওই যে আবার মানে বৃষ্টিতে আর ভালো লাগছে না কাজ করতে। তো এই যে থালা বাসনগুলো গুছাচ্ছিলাম, আর এই পাশে তোমাদের দাদা ভাই দেখো কি নিয়ে এসছে, মানে এত বড় মাছ দেখেই মানে কি বলতো আমার মেয়েরা তো খুব আনন্দ পাচ্ছিলো এত বড় মাছ দেখে, তার মধ্যে জ্যান্ত আছে, অনেকই ছটফট করছিল মাছটা। কিন্তু তোমাদের দাদাভাই মানে কি বলতো আজকে কাজে যায়নি, বৃষ্টি তো সকাল থেকেই পড়ছে, তো ওই যে একটু হাঁসেদের জন্য শামুক আনতে যায় বলে পুকুরের পাড়ে গেছিলো জানো তো। ওই যে পুকুর পাড়ে গিয়ে দেখে অনেকগুলোই মাছ উঠেছিল ডাঙার দিকে, রুই মাছ। তো ওই যে একটাটাই ধরতে পেরেছিল, তো ওই একটাটাকেই নিয়ে বাড়ি চলে এসেছিলো। আর এটা মানে অনেকই বড় আছে, দু কিলো ওজনের। তো ওই যে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে মাছটা বানাতে বসে গেছিলাম। আর মাছটা বানাতেই পারছিলাম না, মানে এত বড়, তার মধ্যে জ্যান্ত রয়েছে, তো কীভাবে কাটবো কিছুই বুঝতে পারছিলাম না, হাতেও লেগে যাচ্ছিলো কাঁটাগুলো। তো ওই যে কষ্ট করে বানিয়ে নিলাম, কোনোদিন বানাইনি এত বড় মাছ, তো হঠাৎই বানালে তো পারাই যায় না বানানো। আর বিয়ের আগে তো মাছ বানাতাম, মানে খাল বিল থেকে ধরেও নিয়ে আসতাম মাছ, কিন্তু ছোট ছোট মাছ, আর এত বড় মাছ একদিনে তো মানে বানাতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো ওই যে বানালাম ওইভাবে করেই, অনেক মানে দেরি হয়ে গেছিলো বানাতে বানাতে। তো এবার এই যে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, এবার পিস কীভাবে করবো কিছুই বুঝতে পারছিলাম না। তো ওই যে শাশুড়ি মাকে একটু জিজ্ঞাসা করে তারপরে পিস মাছের পিসগুলো বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকে মাছ বানাবার ভিডিওটা? ভালো লাগলে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইবার করে দিও। আর এইভাবেই পাশে থেকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে দেখো মাছগুলো কেটে নিয়েছিলাম, কেটে কুটে ধুয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছে একটু মাছ ভাজা খাবে, জ্যান্ত মাছ যেহেতু, তো ওই যে একটু মাছ ভাজা কড়া করে খাবো বলেছে। তো ওই যে তাড়াতাড়ি করে ভাজাটাকে বসিয়ে দিয়েছিলাম। আর ওই পাশে ছোট্ট একটা হাঁড়িতে ভাত
ভাত বসিয়ে নিয়েছি, কেননা আজকে বাড়িতে না খিচুড়ি হয়েছে, কেননা সকাল থেকেই বৃষ্টি পড়ছে আর তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে আছে, তো ভাবলাম একটু খিচুড়িটাই বানাই, যেহেতু অনেক দিন খিচুড়ি খাওয়াও হয়নি আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে সকাল থেকে।
এই জন্য এই জন্য আজকে খিচুড়িটা হয়ে যাচ্ছে, আর ওই পাশে তো ভাতটা হয়ে যাচ্ছে শাশুড়ি মার জন্য। আর এই যে মাছটা ভাজা করছি না, এই মাছটা আজকে মানে লাস্ট খাওয়া আমাদের, কেননা শ্রাবণ মাস তো পড়ে যাচ্ছে শুক্রবারেই, তো আজকে তো বুধবার, এই জন্য আজকে একটু ভালো মন্দ খেয়ে নিচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি, কেননা শ্রাবণ মাস পড়ে গেলে এক মাস তো নিরামিষ খেতে হয় আমাদের। মানে কি বলতো, আগে তো নিরামিষটা আমি খুব একটা খেতাম না বিয়ের আগে, এই বিয়ের পর এসেই মানে তোমাদের দাদা ভাই শ্রাবণ মাসটা মানে, তো ওর সঙ্গে আমিও মানতে শিখে গেছি, কেননা ওর একার জন্য তো রান্না করতে পারো, আর একা খেলে তো আমাকে একদমই ভালো লাগে না বলে ওর সাথে সাথে আমিও না মানে অভ্যেস হয়ে গেছে আমার এই বছরে এই শ্রাবণ মাসটা মানাবার জন্য। তো যা হোক, এই যে আজকে তো একটু ভালো মন্দ খাওয়া হবে বলে যে মাছটাকে একটু ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। আর মাছের একটু ডিম ছিল, তো ভাবলাম ডিমটাকেও একটু বড়া বানিয়ে নিই, ডিম মাছ দিয়ে একটু রান্না করবো আজকে, একটু ভালো মন্দ খাওয়া হবে, যেহেতু এক মাস তো খাওয়া হবেই না। তো যাক, এই যে দেখো ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম, আর ভাতটা তো হয়ে গেছিলো, তো ভাতটাকে রেখে নিয়েছিলাম, রেখে আর এই যে রান্নাগুলোকে করে নিচ্ছিলাম। আর একটু ভাবছি যে ডিমটা মানে একটু মাছ দিয়ে কড়ি বানিয়ে নেব, যেহেতু পুরোটা মাছ রান্না করব না আজকে, মানে এখন অল্প করেই রান্না করব, আবার রাতে রান্না করব, যেহেতু আজকে বুধবার, তো কালকে তো আর মাছ খাওয়া হবে না, কালকে তো আবার বৃহস্পতিবার পড়ে যাবে বলে আজকেই রান্নাটাকে সেরে নেব। তো যা হোক, এই যে মাছের ডিমগুলো মাছগুলো সব ভাজা হয়ে গেছিলো, আর এবার মশলা বেটে রেখেছিলাম, তো ওই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটাকে করব। আর মাছে আলু টালু দেবো না, ওই শুধু মানে মশলা কষিয়ে কড়ি বানিয়ে নেব, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর রান্না করতে অনেকটা দেরি হচ্ছে, তো তাড়াতাড়ি করে রান্নাগুলোকে করে নিচ্ছি। তো যা হোক, এই যে মশলাটা কষিয়ে জলটা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে, ফুটিয়ে দিয়ে আর এই যে মাছের ডিমটাকে দিয়ে দিচ্ছি মানে ঝোলের মধ্যে। আর মাছ বেশি দেবো না, ওই পাঁচ পিসের মতো মাছ দিলাম, আর ডিম কটা ছিল সেই কটা ডিমটাই রান্না করে নেবো তাড়াতাড়ি করে। তো এই পাশে রান্নাটাকে আমি বসিয়ে দিয়েছি, আর এই পাশে এই যে দেখো ভাতটাকে বেড়ে দিচ্ছি। সকালে যেহেতু রান্না হয়েছিল, তো শাশুড়ি মা তো খিচুড়ি খান না, তো ওনার জন্য ভাত করে দিয়েছিলাম। আর সকালের সবজি আর উচ্ছে ভাজা আর এই যে মাছ ভাজা, আর শ্বশুরমশাইয়ের জন্য খিচুড়ি। আর মাছ ভাজা করে দিয়েছি, কেননা শাশুড়ি মা তো খায় না, মশলা দিয়ে তরকারি তো খাবে না বলে ওনার জন্য আলাদা মাছটা ভাজা করে দিয়েছিলাম। তো এই যে ভাতটাকে আমি বেড়ে নিচ্ছিলাম, আর তরকারি তো নামাইনি, মানে দেরি হয়ে গেছিলো অনেকটাই বলে ভাতটাকেই তাড়াতাড়ি করে বাড়ছিলাম। মানে খিচুড়ি তো গরম গরম খেতে পারবে না শ্বশুরমশাই বলে আগের থেকে বেড়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে শাশুড়ি মাকে দিয়ে তারপরে শ্বশুরমশাইকে লাস্টে দিলাম, কেননা তরকারিটা হচ্ছিলো তো সময় লাগছিলো। তো এই যে তরকারিটা হওয়ার পর শ্বশুরমশাইকেও দিয়ে নিয়েছিলাম খেতে, খেতে দিয়ে তারপরে যে কাজগুলো করে নিচ্ছিলাম। মানে এখন অনেক বেলা হয়ে গেছে, আড়াইটার মতো বেজে গেছে, তো তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম।
আবার ঘরটা মুছতে হবে, চান চান করতে হবে, কেননা অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো আর কখন কাজ শেষ হবে সেটাও একটা মাথার মধ্যে চিন্তা ঘুরে বেড়াচ্ছিলো। কেননা এই বৃষ্টির মধ্যে ঘর বাড়ির কী অবস্থা, পুরো জল জল হয়ে গেছে, তো একদমই ভালো লাগছিল না। তো মনে হচ্ছে যে কখন কাজকর্মগুলো গুছিয়ে রাখবো, তারপরে চান করব। তো এই যে ঘরটা ঝাড়ু করে নিয়ে মুছে নিয়েছিলাম, মুছে টুছে তারপরে চানটা করে নিয়েছিলাম। আর চানটা করে একটু মাথাগুলো আঁচড়ে নিলাম, মানে সিঁদুর ফিঁদুর পরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এই যে এখন বিকেলবেলা দেখো, মানে চারটে জল এসেছিলো, তো জলটা ভরে নিচ্ছি বালতিগুলোতে। আর সকালে যেহেতু সময় পেলাম না, মানে সারাদিনই বৃষ্টি, আর সকালে কাজ করতে অনেকটাই টাইম লেগে গেছিলো। তোমরা তো দেখলে সকালে ভিজে ভিজে মাছ বানালাম, বাসন কোসন ধুলাম, তো বৃষ্টির মধ্যে আর জল তোলাই হয়নি। তো এই যে বিকেলবেলা একটু বৃষ্টিটা থেমেছিল, তো এই যে চারটে জল এসেছিলো, তো চারটে জলটা এই যে রান্না করার জন্য মানে জলগুলো তুলে নিচ্ছিলাম। আর কলের তো জলের প্রেশারই নেই, একদমই লো প্রেশার, মানে আস্তে আস্তে জল পড়ে। তো ওই যে বসে বসে অনেকক্ষণ ধরে জলগুলোকে ভরলাম, আর পুরো কী বলতো অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর উঠোনটা পুরো কাদা কাদা, দেখো পুরো জল জমে রয়েছে, মানে স্লিপ করছিল অনেকটাই পা হাত। তো এই যে আস্তে আস্তে করে কাজগুলো করলাম। তো রান্না বান্না তো জল তোলা হয়ে গেছিলো, রান্না বাড়ার জল তুলে এই পাশে মানে বাথরুমের জন্যও জল তুলে নিয়েছিলাম, কেননা জলের সময় ছিল অনেকটাই, মানে এখন অনেকটাই সময় জল থাকবে, কেননা চারটের সময় তো জল এসেছিলো। তো ওই যে বাথরুমের জলগুলো ভরে নিয়ে বালতি গামলাগুলো ভরে সব রেখে নিয়েছিলাম। তো যা হোক বিকেলে তো একটু কাজগুলো হলো। আর এই পাশে আরও দেখো জল টল ভরে নিয়ে তারপরে তোমাদের দাদা ভাই ওই যে পুকুরের থেকে গুগলি নিয়ে এসেছিলো সকালবেলা, যে বলেছিলাম আনতে গেছে, তো ওই যে মাছের সাথে গুগলি এনেছিলো, তো ওই গুগলিটাকে একটু হাঁসেদের জন্য থেতো করে আর ওই যে খেতে দিয়ে নিচ্ছি। কী বলতো হাঁসেদের দিয়েছিলাম গোটা গোটা গুগলিগুলো, ছোটো ছোটোই ছিল, তো ওই যে ওদের অভ্যেস নেই খাওয়ার, গিলে খাওয়া, তো ওই যে খেলো না সকালবেলা বলে এই যে বিকেলবেলা একটু থেতো করে আর গামলার মধ্যে দিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর হাঁসগুলো এদিক ওদিক হয়ে রয়েছে, তো আসতেই চায় না, সেই জঙ্গলের মধ্যে ঢুকে ওদেরকে আবার তাড়িয়ে বার করতে হয় জানো, মানে ভয়ে লুকিয়ে যায় না কী করে বুঝতে পারি না। তো ওই যে ওদেরকে তাড়িয়ে নিয়ে খাইয়ে দিলাম, সবাইকে একসাথে খাইয়ে দাইয়ে আবার ঢুকিয়ে দিয়েছিলাম। তো যা হোক এই যে বিকেলবেলার তো কাজকর্ম আমার শেষ হয়ে গেল শেষ হয়ে গেল আর এই যে এখন রাতের বেলা রাতের জন্য একটু ভাত করছি, তার সাথে ডাল, আলু সেদ্ধ, অমলেট আর মারোয়া রুটি। আর মাছ তো দুপুরে খেয়েছি, তো তো আর মাছ খেতে ভালো লাগছে না। দুপুরে অনেকগুলোই মাছ খেয়ে নিয়েছিলাম, মানে ডিম নিয়ে, ডিম ছিল মাছের, তো অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। তো আর এখন ভালো লাগছিল না খেতে, তো ভাবলাম একটু রাতে অল্প করেই রান্নাটা করি। কিন্তু অল্প বলতে গিয়ে আবার অনেকটাই রান্না হয়ে গেছিলো, কেননা ডাল, আলু সেদ্ধ আবার ডিমের অমলেট, কত রান্না বলো তো, মানে সকাল থেকে রাত পর্যন্ত রান্নাই করতে আছি।
কিছু তো করার নেই, করতে তো হবে। মানে বাড়ির সবার জন্য রান্না, একা থাকলে তো অল্প রান্না তো হয়ে যায়, কিন্তু অত লোকের রান্না তো অনেকই লাগে, কী করতে হয়, তো অল্প রান্না তো হবে না। তো যা হোক, এই যে রান্নাগুলো আমি করে নিচ্ছি। আর মানে ডালটা তো হয়ে গেছে সেদ্ধ, তো ওটাকে এই সাইডে রেখে নিয়েছিলাম। আর একটু আলু সেদ্ধ দিয়েছি, তো ভাবলাম আলু সেদ্ধটা মানে মাখা বানাবো। তো এই যে পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে মাখা বানাবো একটু বলে যে ভেজে রেখে ভেজে নিচ্ছি। আর এইভাবে আলু মাখা করে মানে আলু মাখাতে পেঁয়াজ লঙ্কা ভেজে দিলে না খেতে খুব ভালো লাগে জানো। তো এই যে ভেজে রেখে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর আবার ভাতটাকে নামাবো। আর আজকেই তো একটু খেয়ে নিচ্ছি ভালো মন্দ, কেননা আর কালকে বৃহস্পতিবার, তারপরে শ্রাবণ, তো এক মাস তো রেস্ট, মানে আমিষ খাওয়ার আর এখন খাবো না। আবার সেই শ্রাবণ মাসের শেষে পুজো দিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া শুরু হবে। তো যা হোক, আমার মতো কে কে শ্রাবণ মাস মানো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা আমি নামিয়ে নিয়েছিলাম। ভাতটা নামিয়ে দিয়ে তারপরে আবার ডাল ফোড়ন দেব। তো এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা তেজপাতা একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর রাতের বেলায় রান্নাটা একটু তাড়াতাড়ি করেই করছি, কেননা আবার মানে ছোটো মেয়ে তো অনেকটাই জ্বালাতন করে মানে রান্না করতে এসে, আর আজকে অনেকটাই রাতের বেলায় রান্না রয়েছে, তো তাড়াতাড়ি করে রান্নাগুলো করছি। মানে সকালে দুটো তিনটে রান্না থাকলেও রাতে যে আজকে অনেকটাই হয়ে যাচ্ছে। দেখো কত কি রান্না করলাম রাতের বেলায়, ভাত, আবার ডাল, আলু সেদ্ধ, আবার অমলেট, তার উপরে আবার রুটি, মানে রাতের বেলায়ও এত রান্না করতে হয়। তো এই যে বাচ্চাদের নিয়ে না মানে অনেকটাই রান্না করতেই হয়ে যায়, কী বলতো ঝামেলা হয়ে যায়, বাচ্চাগুলো তো অনেকটাই জ্বালাতন করতে থাকে। তো ওই যে তার মধ্যে দিয়েও কাজটা করে নিই ওদেরকে খেলিয়ে। তো যা হোক, এই যে দেখো অমলেটটাকে আমি বানিয়ে নিচ্ছি। আর ডিমটা তো একবারেই ফাটিয়ে নিয়েছিলাম, ছটা ডিম, ছটা ডিম ফাটিয়ে নিই না, এই যে অল্প অল্প করে দিয়ে আর অমলেটটা বানিয়ে নিচ্ছিলাম। তো অমলেট বানিয়ে নিয়ে তারপরে যে পিস পিস করে একবারে কেটে নিচ্ছিলাম, কেটে নিয়ে একবারই অমলেটটা করে নিলাম। তো ওই যে আমার ডিমের অমলেটটা হয়ে গেল। আর এই যে এখন মারুয়া রুটি যে আটা মেখে রেখেছিলাম সেটাকেই এখন রুটি বানাবো। তো এই যে দেখো কিভাবে রুটি বানাচ্ছি, মানে কোনোদিন বানায়নি। তো এই যে রুটি বেলতে গিয়ে মানে রুটি উঠাতেই পারছিলাম না, একদম ভেঙে যাচ্ছে, মানে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর এর সাথে যে আটা এড করতে হয় সেটা তো আমি জানতামই না। তো এই যে মানে বানাতেই পারছিলাম না, লাস্টে না বানাতে পেরে না লাস্টে বেলা এই যে দেখো আমার জল দিয়ে আটা মিশিয়ে আবার এই যে মানে ছিলকা রুটি আবার বানিয়ে দিলাম। মানে খুব হাসি লাগছিল জানো, মানে কি বলবো আর তোমাদের, মানে এই রুটিটা বানাতে গিয়ে অনেকটাই মানে হাঁপিয়ে যাচ্ছিলাম, মানে ভেঙে ভেঙে পুরো টুকরো টাকরা হয়ে যাচ্ছিলো। কিন্তু এই যে দেখো অবশেষে ছিলকা রুটিটা বানাচ্ছি জল আর আটা মিশিয়ে, আর অনেকটাই হচ্ছিল ভালো, কিন্তু এই যে তেলে দিয়েও ছড়াতে পারছিলাম না, কিন্তু ওই যে আমার সাথে হাতে হাতের সঙ্গে সঙ্গে ঘুরে যাচ্ছিলো। তো যা হোক করে বানিয়ে নিলাম। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা এখান থেকে শেষ, সবাই ভালো থেকো।